সেই সময় পশ্চিমবঙ্গে নির্বাচন চলছিল, লোকসভা বিধানসভা একসঙ্গে। কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমি নবগ্রামে ভোট করতে গেছিলাম। আমি নবগ্রাম চিনতাম না, জানতাম না, কিছুই চিনতাম না। নবগ্রাম বলতে জানতাম পলসন্ডা মোড়, তরকা রুটি পাওয়া যায়, সোজা গেলে মোরগ্রাম, বাঁয়ে গেলে বীরভূম, ডানে গেলে মালদা। এই ছিল নবগ্রামের সঙ্গে আমার পরিচয়। সেদিন নবগ্রামে কোনো কংগ্রেস দাঁড়াতে চাইতো না, কারণ নবগ্রামে দাঁড়ানো মানে নিশ্চিত হার, আর অল্প স্বল্প ভোটে নয়, 30-40 হাজার ভোটে হার হতো। তো আমাকে যখন পার্টি বলল দাঁড়াতে, আমি বললাম ঠিক আছে আমি দাঁড়াবো, কোনো অসুবিধা নেই। নবগ্রামকে সেই সময় বামেদের ভিয়েতনাম বলা হতো। সেই নবগ্রামে আমি ভোটে দাঁড়ালাম। আর ভোটে দাঁড়ানোর পর যেদিনকে ভোট হবে, বসো না, মেয়েটাকে বসতে দাও না কেউ, সেই দিন আমার উপর ভোটের দিন এক ভয়ঙ্কর আক্রমণ হল। আমার আজও মনে আছে, নবগ্রামের বাগড়াপাড়া গ্রাম, ভোট লুট হচ্ছে শুনে সেখানে দৌড়ে গেলাম। তারপর সেখানে যে আমার জন্য মৃত্যু ফাঁদ অপেক্ষা করছে আমি জানতাম না। হঠাৎ দেখছি 150-200 ওখানকার স্থানীয় ক্রিমিনালরা অস্ত্র নিয়ে, রিভলভার নিয়ে, বোম নিয়ে এগিয়ে আসছে। প্রথমে আমার গাড়িটাকে পুড়িয়ে দেওয়া হলো, তারপর বোম্বিং করা শুরু হলো। আমার থেকে 2-3 হাত দূরে তাদের মধ্যে একজন রিভলভার উঁচিয়ে চলে এলো। সেই সময় আমার যিনি দেহরক্ষী ছিলেন, তাকে আমি আজও মনে রাখি, শ্রীকান্ত দা তার নাম, তিনি তার উপরে গুলি চালালেন। গুলি চালানোতে সে আর আমার উপর গুলি চালাতে পারলো না। নিরাপত্তার খাতিরে বুথের মধ্যে ঢুকে গেলাম। বুথের মধ্যে ঢুকে দেখছি আমার আরেকটা নিরাপত্তা রক্ষী, সে এক বেঞ্চির তলায় ঢুকার জন্য চেষ্টা করছে। আমি বললাম, তুমি বেঞ্চিতে ঢোকো, তোমার রিভলভারটা আমাকে দাও। সেই রিভলভারটা নিয়ে সেই সমস্ত লোকদের মোকাবেলা করা শুরু করলাম। ইএফআর বাইরে দাঁড়িয়ে আছে, ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেল, এখন তাদের দেখা যায় না, তারা চুপ করে আছে।
Presiding officer, polling officer booth থেকে পালাতে চাইছে। আমি আমার নিরাপত্তা রক্ষী রিভলভারটা তাদের দিকে তাক করে বললাম, বুথ থেকে পালানোর আগে আমার হাতে গুলি খেতে হবে। কারণ আমি জানতাম প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার যদি বুথ ছেড়ে পালিয়ে যায় তাহলে এই বুথে আগুন লাগাতে আর সেখানকার দুষ্কৃতিকারীদের কোনো অসুবিধা হবে না। তাই বলতে পারেন এটা এক ধরনের র্যানসাম, অর্থাৎ কাউকে আটক করে রেখে নিজেকে বাঁচানোর চেষ্টা। ঘরে আগুন লাগাচ্ছে, সেই আগুনকে নিভিয়ে খড় ঢোকাচ্ছে আগুন জ্বালিয়ে, সেই খড়কে নিভিয়ে সেই আগুন জ্বালা খড়কে বাইরে ঠেলে রক্ষা করছে নিজেদের। এরকম ভাবে ঘন্টাখানেক লড়াই চলার পর তারপরে আমাদের লোকরা চারিদিক থেকে এগিয়ে এলো, প্রাণে বাঁচলাম। ফিরে এলাম বহরমপুর। ভোট তো যা আবার হলো, চারিদিকে রটে গেল অধীর চৌধুরী মৃত। আমাদের বুথের কর্মীরা সব বুথ ছেড়ে চলে এলো। আর বুথ ছেড়ে যখন চলে এলো তখন সেদিন আমার যারা বিপক্ষ পার্টি সিপিএম পার্টি, তারা সমস্ত বুথ লুট করতে আরম্ভ করলেন। তবু আমি মাত্র 1300 ভোটে হেরেছিলাম। সেই নবগ্রামকে আমি ভুলিনি। আগামী 5 বছর সেই নবগ্রামের সঙ্গে আমার সরাসরি সম্পর্ক ছিল না, কারণ মিথ্যা কেসে ফাঁসি আমাকে Murshidabad ছাড়া করা হয়েছিল। কিন্তু বাইরে থেকে আমি নবগ্রামকে পরিচর্যা করেছি, নবগ্রামের মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছি। এবং আমি একজন ব্যক্তি যে ভোটের সময় মানুষের কাছে যেতে পারি না, ভোটের সময় মানুষের কাছে না গিয়ে দূর থেকে ভোট চেয়েছি। তখন হোয়াটসঅ্যাপ ছিল না, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, কিছু ছিল না। নিজের বক্তব্য ক্যাসেট করে গাছে বাজিয়ে মানুষকে শুনিয়েছি। 96 সালে আমি 20,000 ভোটে সেখান থেকে জিতেছি। আমি কথাটা এই জন্যই বলছি যে রাজীব গান্ধীর মৃত্যু, তার সঙ্গে আমার দুর্ঘটনা, সব মিলিয়ে আমি রাজীব গান্ধীর কথা বলতে গেলে নস্টালজিক হয়ে যায়। আমি প্রথম রাজীব গান্ধীকে দেখেছিলাম 91 সালে ভোটের 8 থেকে 10 দিন আগে। সেদিন আমি প্রথম কংগ্রেস পার্টিতে জয়েন করলাম, যে কথা জয়ন্ত বলছিল ওয়াইমের মাঠে। রাজীব গান্ধীকে যখন দেখলাম আমি সামনে থেকে, মনে হচ্ছে একজন দেবদূত দাঁড়িয়ে আছে, স্বয়ং দেবদূত দাঁড়িয়ে আছে। তার সঙ্গে হাত মেলালাম, মনে হলো জীবনটা আমার ধন্য হয়ে গেল। রাজীব গান্ধী আমার দিকে তাকিয়ে হাসলেন, প্রার্থী হিসেবে পরিচয় করালেন, চলে গেলেন। কখনো ভাবিনি যে সেই দেখাই আমার সঙ্গে তার জীবনের শেষ দেখা হবে। সবাই যেমন ভালোবাসে প্রয়াত রাজীব গান্ধীকে, আমাদেরও খুব আবেগের মানুষ তিনি। আজও আমরা কোথায় কোথায়, সে পার্লামেন্টই হোক পার্লামেন্টের বাইরেই হোক, রাজনৈতিক বক্তব্য রাখতে গেলে রাজীব গান্ধীকে আমাদের স্মরণ করতেই হয়। স্মরণ করতে হয় এই জন্যে তিনি দেখতে সুন্দর ছিলেন বলে নয়, স্মরণ করতে হয় এই জন্যে সেদিনের তার ভাবনা, সেদিনের তার ভাবনা, তার দূরদর্শিতা আজও আমাদের সকলকে অবাক করে।